আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রবাসী ঘরের ছেলে নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ মঙ্গলবার, সময় এখন সকাল 11টা। আর তার সাথে সকলকে জানাই একটা সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের সকালটা অন্য সকালের থেকে অনেকটাই আলাদা। আজকে হচ্ছে 26শে জানুয়ারি, আপনারা সকলেই তো জানেন নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সেই উপলক্ষে আমাদের বাড়ি থেকে বেশ কিছুটা দূরেই 2 মিনিটের পথ হেঁটে আমি এসেছি। এখানে হচ্ছে বাঙালি যে স্বর্ণশিল্পী রয়েছে, সেই বাঙালি স্বর্ণশিল্পী যারা মুম্বাইতে কাজ করেন থেকে সোনার দোকানে, হয়তো কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর হুগলি জেলা এবং আরামবাগ, খানাকুল বিভিন্ন এলাকার মানুষ, যেমন ধরুন বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তারা সকলে মিলে যারা প্রবাসী স্বর্ণকার আছে তাদের একটা নিজস্ব এখানে ক্লাব আছে, যেই ক্লাবের নাম হচ্ছে বাঙালি স্বর্ণশিল্পী কল্যাণ সংঘ। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন নামটি বড় বড় করে লেখা আছে এবং বেশ কিছু দূর থেকেও এখানে গেটের ব্যবস্থা করেছে। সেই গেটেতে বড় বড় করে লেখা আছে যে এই 26শে জানুয়ারিকে কেন্দ্র করে একটা প্রচুর বড় রক্তদান শিবিরের আয়োজন করেছে। শুধু রক্তদান শিবিরই নয়, এর সাথে সাথে বহু কিছু পরিকল্পনা এখানে রয়েছে। ঠিক মেন এন্ট্রি গেটটা থেকে আমি ঢুকে এই সামনের পজিশনটা আপনাদের দেখাই। প্রতি বছরের এখানে বিভিন্ন রকম মানুষ, রং বেরঙের মানুষ, যার কোনো ভেদাভেদ নেই, যার কোনো রকম ভাবেই কোনো কিছু নেই যে আমি মুসলিম ও হিন্দু ও খ্রিস্টান, কোনো কিছুই নয়। সবাই মিলে আমরা এসেছি তার জীবনের মূল্যবান জিনিসটুকু আজকে ডোনেট করার জন্য। তো সেই জন্য এখানে প্রথম যে ফার্স্ট স্টেপের যে প্রাথমিক চিকিৎসা হয়, যে ভিপি চেক করা এবং ব্লাডকে টেস্ট করে দেখা যে ঠিক আছে কিনা সব কিছু, তো এইগুলো নিয়েই পরিকল্পনা চলছে। তার ঠিক ভেতরের পজিশনে বিভিন্ন রকমের বাঙালি অবাঙালি খাবার, কিছু ফল, যে রক্ত তার শরীরের মূল্যবান জিনিসটা দেওয়ার আগে সে যেন একটু কিছু খাওয়া দাওয়া করুক, এখানে আসুক, একটু পাঁচজনের সাথে মেলামেশা করুক, গল্প করুক, আর তার সাথে সাথে এখানে খাবার খেয়ে এরা রক্তটা এখানে দান করে যাক। 300 গ্রামের পার হেড, মানে মাথা পিছু 300 গ্রাম করে রক্ত দিতেই হবে, সেই পরিকল্পনা এখানে রয়েছে। বাকি এই যে বাঙালি, এই যে আপনারা মানুষজন তাদের দেখতে পাচ্ছেন এখানে, তারা সকলেই বাঙালি স্বর্ণশিল্পী, তারা সকলেই বাঙালি এবং সোনার কাজ করে। তো এই সোনার কাজ করে রাত্রি 2টো, 2:30, 3টের সময় ঘুমাতে যায়, তারপরে ঘুম থেকে উঠে তার শরীরের মূল্যবান রক্তটুকু আজকে এই দেশের জন্য দিতে এসেছে। জানি না কার কোন রক্ত কোন কাজেতে গিয়ে লাগবে, জানি না কোন কার রক্তটা একটা স্মৃতির খাতায় যুক্ত হয়ে দাঁড়াবে। সেই উপলক্ষেই সবাই এসেছে টুকটুক করে। দেখতে পেয়েছেন এই এরিয়াটা অনেক বড় এরিয়া নিয়ে, অনেক বড় জায়গা নিয়ে এই রকম মানে ব্যবস্থার পরিকল্পনা চলছে। বিভিন্ন রকমের ফুড আছে তাদের জন্য, সবাইকে খাওয়ানোর জন্য। তো এখানে সুন্দর কাকু পেঁপে কাটছে। আমি তাকে বললাম যে আপনার একটু ভিডিও নেব, বললো অবশ্যই, কোনো অসুবিধা নেই, নিতে পারো।
আমরা আজ দোকান থেকে বেশ গুটি কয়েক মানুষই এসেছি আমরাও রক্ত দিতে। চলুন, ভাইরা ভেতরে আছে, ওরা তাদের মূল্যবান জিনিসটা রক্ত দিয়ে। চলুন তাহলে এবার বাড়ির দিকে রওনা হয়, বাড়িতে গিয়ে আপনাদের।
দুপুর এখন ওই 2:30টার মতো বাজে। দাদারা গিয়েছিল রক্ত দিতে। কি গো, কত গিয়েছিলে কটার সময় তোমরা জানো? 12টার সময় গিয়ে 2:30টার সময় আসছে, মানে 2.5 ঘন্টার মতো ওখানে ছিল। অনেক ভিড়, হ্যাঁ প্রচুর,
প্রচুর ভিড়।
মানে যত বেলা বাড়ছে তত ভিড় বাড়ছে। আসলে সোনাবালা ছেলেরা সবাই তো দেরি করেই ঘুম থেকে উঠে, 10টার পরে, 10টার পরেই বেশি ভিড়টা হয়েছে নাকি?
সকালবেলা গিয়ে না, সকালবেলা গিয়ে
আর কি তোমার কোনখানটায় দিয়েছে কই দেখি? আচ্ছা এখানে দিয়েছে। তোমার কতটা মানে কত ml এর মতো নিয়েছে? এই যে দাদাও গিয়েছিল রক্ত দিতে, এই যে
350 ml।
350 ml, তাই তো? কি বলছিলে যেন, কি পালস খুঁজে পাচ্ছিল না হাতের?
এই যে এনার হাতের এ খুঁজে পাচ্ছিল না,
আচ্ছা, তা এত দেরি হলো এর জন্য বেশি।
এর জন্যে প্রথমবার
আচ্ছা, তোমার প্রথমবার,
রক্ত বেরোচ্ছিল না,
প্রথমে বাঁ হাতে দিয়েছে, বাঁ হাতে শিরা পাচ্ছিল নি, আবার ডান হাতেতে দিয়েছে।
বাঁহাতে খুঁজে এত শিরা, তাও বলছে শিরা পাইনি। লাস্টে আবার ডান হাতটা দিল, ডান হাতটাই সোজা মুড়া হয়ে যাচ্ছে না, এবার কাজটা করবো কি করে?
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, দোয়া করছি। আর কি গিফট পেয়েছো গো দেখি?
কয়েনটা তো উড়ে গেল। এই কয়েন কিধর গিয়া? কোথায় গেল?
কি গিফট? ওই ব্যাগটা দেখি একবার, কি দিয়েছে ওরা ওখান থেকে। আচ্ছা, একটা সুন্দর পাত ব্যাগ দিয়েছে, এই যে বাঙালি স্বর্ণশিল্পী কল্যাণ সংঘ। আচ্ছা, 25তম এটা ব্লাড ডোনেশন, মানে এদের 25 বছর পূর্ণ হয়েছে। তো এই একটা সুন্দর ব্যাগ দিয়েছে, আর একটা কিছু দিয়েছে, দাদা দেখাচ্ছে আপনাদের। আচ্ছা, এটা একটা রূপোর কয়েন দিয়েছে, তাই তো? এই রূপোর কয়েনে ওদের মানে যে বাঙালি স্বর্ণশিল্পীর যে এ আছে, ওই লোগোটাও মারা আছে। আজকে গিয়েছিল, ওখান থেকে নিয়ে এসেছে। তো এটা একবার ওয়েট করো ক গ্রাম হয়। আচ্ছা, 999-এর পিওর আছে, পিওর দিয়েছে, পিওর দিয়েছে। আচ্ছা, পিওর রূপো মানে চাঁদি দিয়েছে, পিওর একদম। একবার কাটো, কেটে ওয়েটটা করো, দেখো কতটা। নীতি তো রয়েছে পাল্লায়।
আর সার্টিফিকেট দেয়নি? যে একটা সার্টিফিকেট।
একটা ছেলে 2009 জন্ম হয়েছে, সব লেখালেখির পর তারপরে যা বয়সটা নিয়েছে, বলছে তোমার জন্ম কত?
হ্যাঁ,
বলছে 2009-তে। বলছে তাহলে রক্ত দিতে এসছো, তোমার তো এখনো বয়স হয়নি, 17 বয়স হয়েছে, তুমি রক্ত দিতে চলে এসছো।
18 বছরের নিচে।
মুখটাকে না না কিরকম হবে, আর রোহিতের
ছেলেটা কি শরীর স্বাস্থ্য নাকি?
আমার থেকে একটু বেশি, আমার থেকে একটু বেশি,
মতন হবে, রোহিতের মতন হবে, তবে রোহিতের মতন ঠিক একটু মোটা, এই হালকা শরীর, হ্যাঁ তোর মতন হবে,
মানে সব প্রসেসিং হয়ে গেছে সে,
আমার থেকে একটু বেশি।
সব হয়ে গেছে।
তারপরে বলছে যে তোমার আচ্ছা আচ্ছা
লিখবে বয়সটা জিজ্ঞেস করেছে, বলছে তোমার বয়স কত? 2009 জন্ম তোমার, তাহলে কত হচ্ছে? 17 হচ্ছে তো। বলছে হ্যাঁ। তাহলে রক্ত দিতে এসছো, মাথাটাকে নিচু করে
আচ্ছা।
বাঙালি সোনা বাঙালি।
সব বাঙালি, মানে ওই সব গ্রুপে হিসাবে গেছে, যেমন আমাদের দোকান থেকে যাওয়া হয়
সব বাঙালি, অবাঙালিরা রক্ত দিবে, ওরা শুধু রক্ত চুষে নিবে, একটাও
হ্যাঁ হ্যাঁ, ওই চ চ।
দুটো একটা
অবাঙালি নেই।
তোমরা কোনখানে দিয়েছো? সেই এসির ভেতরে যেখানে আগের বারে দিয়েছো, এবারে উপরে দিয়েছো, মানে জে জেতে দিয়েছো।
না, ওইবারে উপরে যে যেটাই দিয়েছে, যে হ্যাঁ উপরে
আচ্ছা, মুম্বাই যে জে জে হসপিটাল আছে ওইখানে উপরে দিয়েছে। আচ্ছা, নিচে যে এসিটা থাকে তাহলে ওইটা কিসের জন্য?
ওইটাও যে যে
ওইটাও যে যে, কিন্তু ওখানে আমরা ঢুকিনি।
ওটাও জে জে।
ওইটা লিখার ভাগ হিসাবে পাঠায়, লাইন হিসাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা সেই আগের বারে যে লাইনে দিয়েছিলাম, আমাদেরকে ভেতরে পাঠিয়েছিল, আমরা তার পরের লাইনটা দিয়েছিলাম।
আমি খালি ভাতটা খাইনি, আমি যে খালি
না না, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, যাও খেয়ে নাও, খেয়ে নাও, যাও যাও খেয়ে নাও।
পাঁপড়।
দুপুর এখন 2:30, আমরা খেতে বসেছি। তো খাওয়ার আগে একটু ভাবলাম যে স্যালাড বানিয়ে নিই। শীতকালে মানুষ দেশে বাড়িতে প্রচুর পরিমাণে আপনারা স্যালাড খেয়ে থাকেন, আমরাও এখানে কম বেশি পেয়ে থাকি। তবে আজকে যেই স্যালাডটা বানাবো একদম সুন্দর ঘরোয়া স্টাইলে, রোজকের পদ্ধতিই রয়েছে, একটু গাজর, একটু শসা, একটু কাঁচা লঙ্কা, একটু পেঁয়াজ কুচি আর বিট, আর তার সাথে লেবু মেখে নুন দিয়ে আজকে ভাতের পাতে একটু করে স্যালাড খাবো সবাই মিলে। স্যালাড বাড়াবাড়ি আমার খুবই ভালো লাগে খেতে, তবে শীতকালে যেন প্রচুর পরিমাণে এরকম স্যালাড খাওয়া হয়। চলুন তাহলে ভাত খেতে বসি, খেয়ে আবার অনেক কাজ আছে, কাজ সেরে নিয়ে দাঁড়ান আপনাদের সাথে একটা কিছু কথা শেয়ার করবো যে আজকে কাজের পরে আমরা এক জায়গায় যাবো, সেই প্ল্যানটাই করছি। দাঁড়ান, আজকে তো একটা সুন্দর দিন, সেই দিনে সবাই রক্ত দিয়ে আসা হয়েছে, তো ভাবলাম যে দোকানে ভাইরা রক্ত দিয়ে এসেছে, একটু কিছু খাওয়া দাওয়া করলে না হয়। চলুন তাহলে একটু বাজারে যাব, কিছু খাবার দাবার কিনে নিয়ে এসে তারপরে এবার সবাই মিলে খেতে বসবো। তা আজকে দুপুরের মেনুতে আছে সুন্দর ডিমের ভুজি আর একটা মিক্স ভাজি, একটা সবজির তরকারি, সিম, বিট, গাজর, আলু, মাটার সব কিছু দিয়ে, হ্যাঁ, আর ডাল আর স্যালাড নিয়ে চলুন খাই। খুব খিদে লেগেছে, সকাল থেকেই গিয়েছিলাম ওখানে, ওখানে গিয়েও একটু আধটু খাওয়া দাওয়া হয়েছে, তারপরে এসে কাজে বসেছিলাম, তো ভাবলাম যে চলুন খাওয়া দাওয়াটা শেষ করে নিই, অনেকটাই খিদে পেয়েছে। আপনারা বা যারা আমার ব্লগ দেখেন, আমি আপনাদের ঘরে বলছি, অবশ্যই আপনারা আমার ব্লগের আশায় থাকেন, কিন্তু কী করবো বলুন, তারপর আমি একদমই ক্ষমা প্রার্থী। আর সেই রকমভাবে আমার ব্লগের অভিজ্ঞতা আগে ছিল না বা নেই, তবে অনেক পরিশ্রম করার পরে বা অনেক এডিট করার পরে একটা বড় পরিকল্পনা বা একটা এই যে ভিডিওগুলো এডিট করার মাঝে অনেকটা টাইম লেগে যায়, তো তারপরেই আমি এডিট করতে পারি। চলুন তাহলে, সন্ধ্যা এখন 6টা, এসেছি বাড়ির সামনে হোটেলটায়। এই হোটেলটায় বাড়াবাড়ি আমরা কম বেশি আসি, তবে আজকে আমরা যে হোটেলে এসেছি এই হোটেলটায় আসার একটাই কারণ, এই হোটেলের ফেমাস একটা খাবার আছে। এই হোটেলটায় যে ফেমাস খাবার সেটা হচ্ছে চিকেন পরাঠা।
শিক পাড়াটা আমি দেশের বাড়িতে খেয়েছিলাম, তবে সত্যি কথা বলতে গেলে খুব একটা খাস বানায়নি। কিন্তু এখানে যেই শিক পরোটা বানায়, এই যে রুমটা ডেকোরেশন নতুন করে চলছে, আপনাদের একবার দেখাই। এই রুমটা অনেক পুরাতন ছিল, ভাঙা হচ্ছিল, আমরা একদিন এসেছিলাম, তারপরে আজকে আবার নতুন। তো এই যে বড় বড় পারাঠা আর শিক, এগুলো 75 মানে 75 টাকার মতো প্লেট পড়ে, একটা শিক আর একটা পারাঠা, তার সাথে একটু সস, একটু সালাদ, হ্যাঁ একটু সুন্দর করে দেবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কাবাবটা দিয়েছে শিকের মধ্যে, আর সুন্দর চাটনি দিয়েছে, গ্রিন হারা চাটনি, গ্রিন চাটনি সব কিছুই দেয়। চলুন তাহলে টুকটুক করে খেতে থাকি। আর আপনাদের একটা কথা বলি, রক্ত আপনারা যখনই দেবেন তখন আপনাদের একটা মানে রাত্রি জেগে অনেক কাজ করার পর যদি আপনারা রক্ত দেন, হয়তো অবশ্যই সেটা দেবেন না, কারণ নিজের শরীরকে আর ওপরে অত্যাচার করে আপনারা রক্ত কখনোই দিতে যাবেন না। বহু মানুষ এরকম এসেছে, তারা আগের দিন হয়তো কোনো পার্টির রিসেপশানে গিয়েছিল, বা আগের দিন হয়তো চোখে ঘুম ভর্তি ভোর পর্যন্ত কাজ করেছে, তারপরে হয়তো সে রক্ত দিতে এসেছে। যাদের সাথে আমি লাইনে দাঁড়ানোর পরে আমি খুব ভালোভাবে ওদের সাথে কথা বললাম, ওদের সাথে পরিচয় করলাম, ওরা কোথায় কাজ করে, আমার পাশের বেডে যারা ছিল ওদের সাথেও কথা বললাম। তো ওরা জানালো যে আমরা এরকম জায়গায় কাজ করি। চলুন তাহলে খাওয়া দাওয়া করি, এবার দোকানের দিকে যাই।
রাত্রি এখন 10টা, এসেছি বাড়ির সামনে একটু সমুদ্রের ধারে বেড়াতে। সারাদিনের যেটুকু কাজ ছিল শেষ করে দিয়েছি, শেষ করে এসেছি বাড়ির সামনে। দাঁড়িয়ে রয়েছে এখানটায় সবাই যে যার মতো করে তার মোবাইলে বন্দি করছে সবকিছু। তা আমিও মোবাইলের আমার ক্যামেরাটা অন করলাম, অন করে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু দেখাই। এখানে সবাই রিলস বানাতে ব্যস্ত, দেখতে পেয়েছেন? আমার পেছনে আন্টিরা সবাই রিলস বানাচ্ছে, আর আন্টির ছেলে হয়েছে ক্যামেরাম্যান। বসেছিলাম, ওটা নিজেকেই খারাপ লাগছে, তো ভাবছিলাম যে একটু আগিয়ে যাই আর আপনাদের সামনে একটু শেয়ার করি। সারাদিনের কাজকর্ম সেরে এসেছি সমুদ্রের ধারে একটু ঘুরতে। কত সুন্দর একটা পরিবেশ দেখুন, একটু হাঁটা চলাও হয়ে যায়, হাঁটা চলা করি, হ্যাঁ একটু ঘোরাঘুরি করি। সকালে হাঁটাটা রেখেছি, ভাবলাম যে কাজ হয়ে গেছে যেখানে, তাহলে একটু হেঁটে আসি। নামাজটা, ঈশার নামাজ কমপ্লিট হয়ে গেছে, একটু অনুষ্ঠান শেষ করে এসেছি এবার বাড়ির সামনে সমুদ্রের ধারটায়। কত সুন্দর একটা পরিবেশ দেখতে পেয়েছেন, অসম্ভব সুন্দর পরিবেশ। সামনে আরব সাগর, সাগরের ধারে সবাই বসে আছে, সবাই রিলস বানাতে ব্যস্ত, যে যাচ্ছে তার। চলুন তাহলে ভিডিওটাও শেষ করি, সবাই ভালো থাকবেন। একটু বসি, আর দাঁড়ান আপনাদের একটা গাড়ি আসছে দেখা। এবার একটু বসি, রাতে 11টার দিক করে বাড়ির দিকে রওনা দেবো। আবার সেই রেগুলারের মতো যদি কাজ থাকে একটু কাজ করবো, না খাওয়া দাওয়া করে ঘুমাতে যাওয়া, আবার সেই সকালে উঠে কাজ। চলুন তাহলে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন আবার একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে জানাই আসসালামু আলাইকুম।